হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের দোকানের চাউমিন চাউমিনগুলোকে তেল মাখানো হচ্ছে। দেখো, তেল মাখার কারণ হচ্ছে চাউমিনগুলো যেন ঝরঝরা থাকে। তো দেখতে পাচ্ছ, তো দেখো যেন ঝরঝরা থাকে, তার জন্য তেল মাখানো হচ্ছে, শুকানো হচ্ছে। দেখো কি হারে আমরা চাউমিনগুলোকে তেল মাখাচ্ছি, একটু দেখো। আর এখানে কতগুলো চাউমিন আছে একটু বলতে হবে বন্ধুরা সবাইকে, এখানে কতগুলো চাউমিন আছে একটু বলো সবাই। দেখো বন্ধুরা, এই যে একটা গামলা, তো চাউমিনগুলোকে তেল মাখানো হচ্ছে। দোকানের আমার দোকানের চাউমিনগুলোকে এই যে ফ্যানের হাওয়াতে শুকিয়ে তেল মাখানো হচ্ছে, একটু দেখো। আর সবাই একটু ভিডিওটাকে শেয়ার করো। তো সময় পাচ্ছি না বন্ধুরা ভালো মতো ভিডিও করার, তাই ব্লগ ভিডিও করছি, ঠিক আছে। এই দেখো এখানে কতগুলো চাউমিন আছে বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে। এখানে কতগুলো আছে, এখানে কতগুলো আছে, আবার এখানে কতগুলো আছে বলতে হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you আমার পাশে থাকার জন্য। আর একটা নতুন ব্লগে সবাইকে।